আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর উৎপাদক বিশ্লেষণ কিভাবে করব, তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। তোমরা অবশ্যই জানো গণিত মানে অবশ্যই সূত্র জানতে হবে। যদি তোমাদের সূত্র জানা থাকে তাহলে গণিত বুঝতে তোমাদের কোনো প্রকার কষ্ট বা সমস্যা হবে না। আর যদি সূত্রগুলো একটু না জানা থাকে তার আগে সূত্রগুলো দেখে নেবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা বা উৎপাদক বিশ্লেষণ করে দেখাবো ভিডিও ক্লাসের মাধ্যমে, তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। প্রথমে 1 নম্বর ও 2 নম্বর। 1 নম্বরটা আমি সলিউশন করার জন্য চেষ্টা করছি। প্রথমে আমি y to the power 4 আছে, এটাকে আমরা পাওয়ারটাকে ভেঙে নেই, ওয়াই স্কোয়ার তারপর স্কোয়ার দিলাম, প্লাস সূত্রে 2 ওয়াই স্কোয়ার বি হচ্ছে 1 প্লাস ওয়ানের পর স্কোয়ার, যেহেতু এখানে প্লাস 2 ওয়াই বেশি হয়ে গেছে, এখানে মাইনাস দুইটা দেয় আর এখানে আছে মাইনাস 79, তাই আর এখানকার দুটো যোগ করলে হবে 81 ওয়াই স্কোয়ার। এখন সূত্র করি y square plus 1 whole square, আর 81কে আমরা স্কোয়ার ক্ষেত্রে ভাঙাইতে পারি 9, সাথে আছে ওয়াই তার উপর স্কোয়ার। এখন a square minus b square, a plus b into a minus b, এই পুরোটাকে আমরা এ মনে করব আর এই পুরোটাকে বি মনে করব। তাহলে আমরা এখানে লিখতে পারি y square plus 1 plus কত 9y into y square plus 1 minus 9y। এখন আমরা একটু সাজিয়ে লিখতে পারি, সাজিয়ে লিখব, তাহলে লেখা যায় y square plus 9y plus 1 into y square minus 9y plus 1। এই ছিল আমাদের 1 নম্বর প্রশ্নের সমাধান। আমি আবার বলছি y square y to the power 4 আছে, পাওয়ারটাকে ভেঙে নিলাম, ওয়াই স্কোয়ার তারপর স্কোয়ার প্লাস সূত্রে 2, এখান থেকে এ হচ্ছে ওয়াই স্কোয়ার ওয়াই নিলাম, সাথে বি বলতে 1। তাহলে হিসাব করলে এখানে 2 ওয়াই স্কোয়ার প্লাস বেশি হয়ে যায়, মাইনাস দুইটা, আর এখানে আছে মাইনাস 79, যোগ করলে মাইনাস 81, ডান পাশে লিখে নিলাম। এখন এই পর্যন্ত একটা সূত্র হয় y square plus 1 whole square minus, এখানে যেহেতু 81 আছে, 81কে স্কোয়ার ক্ষেত্রে ভাঙলে 9y তারপর স্কোয়ার, তাহলে এখানে এটাকে এ আর এটাকে আমরা এই মুহূর্তে বি মনে করব। তাহলে সূত্রটা হচ্ছে a square minus b square, a plus b into a minus b, তাহলে a plus b into a minus b। এখন একটু সাজিয়ে লিখলাম y square plus 9y plus 1 y square minus 9y plus 1, it is answer. এরপরে আমি 2 নম্বরটা সলিউশন করার জন্য চেষ্টা করি। তাহলে এখানে দেওয়া আছে সমান সমান 4 b square minus 2 মাঝখানে নিলাম, plus 1 by 4 b square plus 4b minus 1 by b। এই উৎপাদকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি Important, সবাই মনোযোগ দেওয়ার জন্য চেষ্টা করবে।
প্রথমে আমি স্কোয়ারকে আমরা একটু ভেঙে নিই, টু বি তারপর স্কোয়ার ফোর বি স্কোয়ার হয়, সূত্রে টু বি হচ্ছে টু বি, এখান থেকে পাবো আমরা two b plus one by two b, তারপর স্কোয়ারে টু বি টু বি কাটা গেলে তো মাইনাস টু পাওয়া যায়, আর one by four b square এখানে স্কোয়ার করলে one by four b square পাওয়া যায়, সাথে আছে four b minus one by b, a square minus two a b plus b square, a minus b whole square. A হচ্ছে আমাদের টু বি আর বি হচ্ছে one by two b square plus এখানে যদি আমরা টু কমন নেই তাহলে two b minus one by two b, এই টু দ্বারা এখানে গুণ দিলে ফোর বি, এই টু যদি আবার এখানে গুণ যায় মাইনাস টু আর টু কাটায় যে ওয়ান বাই বি পাওয়া যায়। এখন আমাদের এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে, এখানে যেহেতু স্কোয়ার হোল স্কোয়ার আছে আর এখানে কিন্তু স্কোয়ার নাই, তার মানে এখানে গুণ আকারে দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে এখান থেকে আর এখান থেকে আমরা কমন নিতে পারি একটা two b minus one by two b, তাহলে এখানে দুইটা থেকে একটা আর এখান থেকে একটা চলে আসলে এখানে আর একটা থাকে, সেটা এখানে লিখলাম। কমন নেওয়ার পরে এক কথায় বাকিগুলো যা থাকবে একসাথে হবে, তাহলে two b minus one by two b plus two, এই হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সহজ, জটিল বলতে কোনো কথা নেই বা শব্দ নেই। তোমরা যদি শুধু মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করো, ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। এছাড়া আমাদের আজকে ভিডিও ক্লাস উৎপাদক বিশ্লেষণ, আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যকে জানার জন্য একটু শেয়ার করে দেবে। আর ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিও ক্লাসটি যারা দেখছো তাদেরকে ধন্যবাদ। আর যারা দেখতেছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।